আর না, প্রথমত আজকে যে পারচেজ কমিটির মিটিংয়ে আমরা কতগুলো এলএনজি আনা, সার আনার জন্য কতগুলো ইমিডিয়েট আমরা এটা এটা করেছি। আর একটা কেমিক্যাল কমপ্লেক্সের একটা গোডাউন হবে মুন্সিগঞ্জে, যেটা অত্যন্ত দরকার, সেটা আমরা করেছি। আর এই ছাড়া তেমন কিছু হয়নি। আরেকটা প্রশ্ন, ইরাকের যুদ্ধে আমরা একটা অবজার্ভ করেছি, আমরা দেখছি ইমিডিয়েটলি কিছুটা বেড়েছে, বাট এখন আমাদের যে যেগুলো যেগুলোতে আমরা অলরেডি অর্ডার প্লেস করেছি ওটা এফেক্ট করে নাই। আমরা অবজার্ভ করছি যে এই যে গ্যাস প্রাইস বা এলএনজি প্রাইস যদি বেড়ে যায়, এটা will take care. আজকে যেটা দুটো দিলাম ওটা ওল্ড প্রাইসে ওরা কোট করেছে, ভাগ্য ভালো যে ওই প্রাইসে আমরা পাবো আপাতত। বাট আমরা অবজার্ভ করছি যদি যুদ্ধটা বেশি দিন চলে, এটা এফেক্ট যদি হয়, তখন আমাদের উপর একটু প্রেশার পড়বে।
স্যার, যুদ্ধ তো
আপাতত বাণিজ্যে কোনো সমস্যা নাই স্যার, আপাতত বাণিজ্যে কোনো সমস্যা নাই স্যার, এই
হ্যাঁ, না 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 না
স্যার, বিশেষ কোনো প্রস্তুতি নিয়ে রাখছেন কিনা?
না, বিশেষ প্রশ্ন যেমন আজকে আমরা যেগুলো আমরা অ্যাপ্রুভ করলাম এলএনজি সার আনার ব্যাপারে, তো যে প্রাইসে করেছে।
বিশেষ করে তেল গ্যাস।